Janata Tv র সংবাদ শুরুতেই।
কিন্তু পরিপূর্ণ করতে পারি নাই, তার জন্য দেখা যায় ছোট বা ভালো দেখা যায় না। এইটা আমরা যখন হাতে নিছি, আমরা এই অঞ্চলে যারা আছি, এই প্রতিষ্ঠানের সাথে জড়িত, আসলেও অর্থনৈতিকভাবে আমরা দুর্বল, যে কারণে আমরা এই প্রতিষ্ঠানের সুন্দরভাবে গুছিয়ে নিতে পারি নাই। এখন তারপরেও সবাই মিলে হাত দিছি, দেখা যাক কি করা যায়। আমার একটা কথা, আমরা যারা এখানে আসছি, নেতা আমাদের কাছে আসছেন, নেতাকে আপনারা ভোটের মাধ্যমে সন্তুষ্ট করবেন, এর হলো আমার কথা। কারণ 12 তারিখে হয়তো আরো নেতা সুন্দরভাবে আমাদের এই প্রতিষ্ঠানটা করে দিব, সেই উপলক্ষে আমার নেতার কাছে চাওয়া, আপনারা যদি নেতারে আবার ওই পরিমাণ ওইভাবে ভোটটা দিয়ে দেন, তাহলে নেতা দিতে পারবো আরো ভালোভাবে। এই চিন্তা।